নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Jui Er Pakghor-এ আবার সবাইকে স্বাগত। আজ আমার পাকঘরে রান্না দেখাবো না, খেজুরের রস থেকে কিভাবে গুড় তৈরি হয় সেটা আপনাদের দেখাবো। কিছুদিন আগে গেছিলাম দিদির বাড়ি বেড়াতে। দিদিকে গুড় জাল দিতে দেখে লোভ সামলাতে না পেরে আমিও দিদির সাথে বসে গেলাম। সকালে গাছ থেকে রসের ভাঁড়গুলো খুলে এনেছে, ভাঁড়গুলো প্রত্যেকটা রসে ভরা। আপনারা দেখতে পাচ্ছেন রসগুলো একে একে তাপালে ছেঁকে ঢেলে দিচ্ছি। রসটা যেহেতু অনেক হয় সেজন্য ঘরের উনুনে করা সম্ভব না, বাইরে ফাঁকা জায়গায় তাপালে গুড় তৈরি হয়। বাঁশের কুঞ্চি কেটে দিদি উনুনটা ধরিয়ে দিল। এবার আস্তে আস্তে রসটা জাল হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রসটা জাল হচ্ছে আর ফেনা তৈরি হচ্ছে উপরে। এই ফেনাগুলো আমি ফেলে দেব। অনেক সময় জ্বালানি থেকে যে নোংরাটা বেরোয় ওটা ফেনায় আটকে যায়, তাই ফেনাগুলো আস্তে আস্তে পরিষ্কার করে দিচ্ছি। ফেনায় নোংরা থেকে গেলে গুড়ের রঙটা কালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন রসটা লাল হয়ে আসছে। এই রসকে অনেকে তাঁত রসও বলে, কিন্তু গুড়টা এখনও তৈরি হয়নি। গুড়টা করতে আমাদের তিন থেকে চার ঘন্টা সময় লেগেছে। গুড়টা ফুটে একটু গাঢ় হয়ে আসার মতো হলেই তাপালটা ধরে নামিয়ে নিলাম। বেশি ফুটে গাঢ় হয়ে এলে গুড়টা আবার চিট হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন গুড়টা দিদি আস্তে আস্তে বীজ মারছে। গুড়টা এভাবে ডলতে ডলতে সাদা হয়ে আসে, একে বীজ মারা বলে। এই সাদা অংশটা পুরোটা গুড়ে মিশিয়ে দিতে হয়।
দিদির বিষ মারা হয়ে গেলে আমি সমস্ত গুড়টা ভালোভাবে মিশিয়ে দিচ্ছিলাম। তৈরি হয়ে গেল খেজুরের রস থেকে ঘরে বানানো খাঁটি গুড়। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।